ঘরে লাগতে সময়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। লিল্লাহি তাকবীর। দোকানদার জনাব জহিরুল ইসলাম, জহিরুল ইসলাম 500 টাকা দুই ভ্যাকসিনের বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা দানকে কবুল করে নাও, ব্যবসার মধ্যে বরকত দিয়ে দাও, আপনজনদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। জনাব কদম আলী 500 টাকা আল্লাহ তার দানকে কবুল করো, মায়ের নেক মাকসুদ পুরা করো। আবেদ আলী 200 টাকা আল্লাহ কবুল করে নাও, দিলের নেক মাকসুদকে পুরা করে দাও।
মাতাব্বর
মাইনুদ্দিন মাতাব্বর এই এলাকার মাইনুদ্দিন মাতাব্বর 500 টাকা আল্লাহ তুমি কবুল করে নাও, এক টাকার পরিবর্তে লক্ষ কোটি টাকার মালিক বানিয়ে দাও। দলুমিয়া 500 টাকা আল্লাহ তার দানকে কবুল করে নাও, দিলের নেক মাকসুদকে পুরা করে দাও।
আলিফ নিয়ে একটা ছেলে সন্তান জন্য দোয়া চাইছে 1000 টাকা।
জনাব আলেফ মিয়া একটা ছেলে হয়েছে, তার জন্য খুশি হয়ে 1000 টাকা বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করে নাও, দিলের নেক মাকসুদ পুরা করে দাও।
শিমুল দুবাই প্রবাসী
দুবাই প্রবাসী জনাব শিমুল 1000 টাকা আল্লাহ কবুল করে নাও।
লাল মিয়া
লাল মিয়া 1000 টাকা তুমি কবুল করো। জানে মালে বরকত দিয়া দাও, আপনজনদের কবরকে জান্নাতে টুকরা বানাও।
জয়নাল
জয়নাল আবেদিন পাথর কাটা 500 টাকা আল্লাহ তুমি কবুল করো, দিলের নেক মাকসুদ পুরা করো, আপনজনদের কবরকে তুমি জান্নাতে টুকরা বানিয়ে দাও।
ফারুক 200 200 ফারুক
হ্যাঁ, ফারুক হোসেন 200 টাকা আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। রব্বি মিয়া 500 টাকা আল্লাহ তুমি তার দানকে কবুল করো, দিলের নেক মাকসুদ পুরা করো, আপনজনদের নাম ছাড়া 200 টাকা আল্লাহ কবুল করে নাও।
নাম ছাড়া 200।
আল্লাহ তোমার নাম কাদের গণিতা আল্লাহ যে দান করেছে।
রজব আলী সিঙ্গাপুর প্রবাসী 1000।
সিঙ্গাপুর প্রবাসী আপনাদের সমাজের
সমাজেরই, হ্যাঁ, সিঙ্গাপুর, হ্যাঁ।
তার প্রতিনিধি নাই এখানে।
তারা বাইকে দিয়ে খেয়ে গেল, খালি দিয়া গেল।
সিঙ্গাপুর প্রবাসী কি নাম? কি নাম?
রজব
রজব আলী 1000 টাকা বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা দানকে কবুল করো, দানের খবর মদিনায় পৌঁছায় দাও, আপনজনদের কবরকে জান্নাতে টুকরা বানিয়ে দাও।
তানভীর সুজন
তানবীর শহর 1500 টাকা আল্লাহ তুমি কবুল করে নাও, দিলের নেক মাকসুদ পুরা করে দাও, আপনজনদের কবরকে জান্নাতে টুকরা বানায় দাও। আল্লাহ ব্যবসার মধ্যে প্রবাস জীবনের মধ্যে আল্লাহ তুমি বরকত দিয়ে দিও। মজলুমিয়া 1000 টাকা আল্লাহ কবুল করো, দিলের নেক মাকসুদ পুরা করো, আপনজনদের কবরকে জান্নাতে টুকরা বানায় দাও।
রাশিদুল
জনাব রাশিদুল ইসলাম 500 টাকা আল্লাহ কবুল করে নাও।
সোনা মিয়া
আল্লাহ তোমার আরেকজন বান্দা সোনা মিয়া 1500 টাকা তার দানকেও কবুল করো, দিলের নেক মাকসুদ পুরা করো, আপনজনদের কবরকে জান্নাতে টুকরা বানায় দাও। দুনিয়ায় শান্তি দিও, পরকালে জান্নাত দিও, নিরাশ করো না, বলেন আমিন।
উদ্বোধক রিপন খান 6000। পাশে।
রিপন খান কই? উদ্বোধক রিপন খান আছেন এখানে? উদ্বোধক রিপন খান আপনি কি আছেন এখানে? যে একটু হাতটা মিলাইতাম আপনার সাথে। টাকা একটাও বেশি চান না আপনার কাছে, টাকা এখান থেকে এখানে যা দিচ্ছেন তাই আলহামদুলিল্লাহ। একটু দেখতাম আপনাদের উদ্বোধন, আঙ্গ মসজিদের মাহফিলের উদ্বোধক আপনারা দেখবো না এমন হতে পারে না।
এটা দেখতেছি।
শামীম খান।
শামীম খান 4000 টাকা বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা জনাব শামীম খান 4000 টাকা করলো দান, তোমার নাম সুবহান বাড়াই দাও মান। আল্লাহ দানকে কবুল করে নাও, দানের খবর মধ্যে নিয়ে পৌঁছায় দাও। মাশাআল্লাহ। আমাদের মসজিদের সম্মানিত কেশিয়ার সাহেব 5000 টাকার কথা বলেছিল। আল্লাহ তোমার বান্দা 5000 টাকা করেছে দান, তোমার নাম সুবহান বাড়াই দাও মান। আল্লাহ তোমার বান্দা নগদ 5000 টাকা করেছে দান, দানকে উসিলা করে দুনিয়ায় বরকত দিও, পরকালে জান্নাত দিও, আপনজনদের কবরকে জান্নাতে টুকরা বানাই দিও বলে না। জনাব আব্দুল মান্নান সাহেব 1000 টাকা বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা দানকে কবুল করে নাও। এলাহি মিয়া 500 টাকা কবুল করে নাও, দিলের নেক মাকসুদ পুরা করে দাও, আপনজনদের কবরকে জান্নাতে টুকরা বানায় দাও বলেন আমিন। হাসমত আলী 500 টাকা আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করো, দিলের নেক মাকসুদ পুরা করো। রাশেদ খান 1000 টাকা কবুল করে নাও, দিলের নেক মাকসুদ পুরা করে দাও। সুমন মিয়া 500 টাকা কবুল করে নাও। আল্লাহ তোমার বান্দার দান নাম সারা 500 টাকা তুমি কবুল করো, দিলের নেক মাকসুদ পুরা করো। আসিফ মিয়া 500 টাকা তুমি তার দানকেও কবুল করে নাও। আল্লাহ আব্দুল সালাম মিয়া 500 টাকা আল্লাহ তুমি তার দানকেও কবুল করো, দিলের নেক মাকসুদ পুরা করো, আপনজনদের কবরকে জান্নাতে টুকরা বানায় দাও।
সালাম মিয়া 500। বদরুদ্দিন সৌদি প্রবাসী 1500।
বদরউদ্দিন সৌদি প্রবাসী 1500 টাকা আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। আল্লাহ প্রবাস জীবনকে বরকতময় করে দাও।
রাজীব খান 1000।
রাজীব খান 1000 টাকা আল্লাহ কবুল করো।
আলেফ মিয়া উত্তরপাড়া 500।
আলিফ মিয়া উত্তরপাড়া 500 টাকা আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। টাকা দিছে 5 দোয়া করে দিলাম, কাল জান্নাতে নিয়ে দেখায় তুমি না হুরের নাচ।
সারোয়ার।
সারোয়ার 500 টাকা কবুল করে নাও, দিলের নেক মাকসুদ পুরা করে দাও।
সামান মিয়া সিঙ্গাপুর প্রবাসী 3000।
সিঙ্গাপুর প্রবাসী 3000 টাকা দিয়ে 2000 টাকা করে বেমিলা রাখে কেন ওনারা, আমি বুঝলাম না কিছু। হ্যাঁ,
এত দেশে নাই, প্রতিনিধি পাঠাইছেন।
প্রতিনিধি কে আছেন এখানে? কি নাম বলে, সামান মিয়া নাকি?
হ্যাঁ।
সামান মিয়া সাহেবের প্রতিনিধি এখানে আছেন? আর আমি নয় আছি, আপনারা ছিলেন না, এনে থাকলে আমরা দেখাই দেন না কেন? সামান মিয়া সিঙ্গাপুর প্রবাসী, তার পক্ষ থেকে 3000 টাকা চিল্লাই বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা সামান মিয়ার দানকে কবুল করে নাও, প্রবাস জীবনকে বরকতময় করে দাও।
বেলাল মিয়া
জালাল মিয়া 500 টাকা তুমি কবুল করে নাও।
বেলাল মিয়া বেলাল।
হ্যাঁ, বেলাল মিয়া 500 টাকা তুমি তার দানকেও কবুল করে নাও, দিলের নেক মাকসুদকে পুরা করে দাও, পঞ্চমদের কবরকে জান্নাতে টুকরা বানায় দাও বলেন আমিন। মৌলা দিছো আরো দিও কাইরা নিও না, নবীজিকে না দেখাইয়া মরণ দিও না বলেন।
500 টাকা।
আজম খানের মা 500 টাকা, আল্লাহ তুমি আমার মায়ের দানকে কবুল করে নাও, দিলের নেক মাকসুদ পুরা করে দাও, দুনিয়ায় শান্তি দিও, পরকালে জান্নাত দিও, নিরাশ করো না। জনাব আলী হুসাইন 2000 টাকা, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। টাকা দিছে দুই দোয়া না করে কেমন করে থই।
আজম খানের স্ত্রী
আজম খানের স্ত্রী 500 টাকা, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, মনের সব আশাকে পুরা করে দাও।
আজম খান 1000 টাকা।
আজম খান 1000 টাকা কবুল করো, জানে মালে বরকত দাও, দুনিয়ায় শান্তি দাও, পরকালে জান্নাত দিও, নিরাশ করো না।
শাহজাহান 500।
শাহজাহান আলী 500 টাকা কবুল করে নাও।
মিনহাজ 1000 টাকা।
মিনহাজউদ্দিন 1000 টাকা দান করলা, তুমি কবুল করো, দিলের নেক মাকসুদ পুরা করো, আপনজনদের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও।
কাসিম মিয়া 210 টাকা।
কাসেম মিয়া 210 টাকা আল্লাহ কবুল করে নাও, দিলের নেক মাকসুদ পুরা করে দাও।
রফিকুল ইসলাম মেম্বার 2000 টাকা।
জনাব রফিকুল ইসলাম মেম্বার সাহেব 2000 টাকা চিল্লায় বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা মেম্বার সাহেবের দানকে কবুল করে নাও।
নাজমুল সিঙ্গাপুর প্রবাসী 1000 টাকা।
সিঙ্গাপুর প্রবাসী নাজমুল ইসলাম 1000 টাকা কবুল করে নাও। আল্লাহ দানকে উসলা করে দুনিয়ায় বরকত দিও।
সৌদি প্রবাসী 1000 টাকা।
সৌদি প্রবাসী রহিজউদ্দিন 1000 টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও, মনের নেক আশা পূর্ণ করে দাও।
রফিকুল ইসলাম
রফিকুল ইসলাম দুবাই প্রবাসী 1000 টাকা কবুল করো।
শাহজাহান পাথরঘাটা 500 টাকা।
শাহজাহান আলী পাথর কাটা 500 টাকা, আল্লাহ তোমার বান্দা দানকে কবুল করে নাও, মনের নেক আশা পূর্ণ করে দাও।
মোহাম্মদ আলী সুমিল মালিক পাথরঘাটা 1000 টাকা।
আপনজনদের সুমিল মালিক না, পাথর কাটা সুমিল মালিক মোহাম্মদ আলী 1000 টাকা চিল্লায় বলেন মারহাবা।
পাথরঘাটা।
আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করো, মনের নেক মাকসুদ পুরা করো, আপনজনদের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আজকের মাহফিলের উদ্বোধক জনাব, ওনার নাম কি জানো?
রিপন খান।
রিপন খান 6000 টাকা বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা আজকের মাহফিলের উদ্বোধক সাহেব 6000 টাকা করছে দান, তোমার নাম সুবহান বানায় দাও, মান দানকে কবুল করো।
দুলাল মিয়া 500, দুলালের নাতিন 500।
আপনজনদের দুলাল মিয়া 500, তার নাতিন 500, আল্লাহ কবুল করে নাও, মনের নেক মাকসুদ পুরা করে দাও।
ইসলাম মালয়েশিয়া প্রবাসী 1000 টাকা।
মালয়েশিয়া নুর ইসলাম, মালয়েশিয়া প্রবাসী নুরুল ইসলাম 1000 টাকা আল্লাহ কবুল করে নাও, দিলের নেক মাকসুদ পুরা করে দাও।
হারুন মিয়া জুইজুতি ম্যানেজার 500 1000 টাকা।
হারুন মিয়া কি ম্যানেজার? জুই জ্যোতি ম্যানেজার, আল্লাহ তার 1000 টাকা দানকে কবুল করে নাও, মনের নেক মাকসুদ পুরা করে দাও।
নয়ন খান 1000 টাকা।
নয়ন খান 1000 টাকা আল্লাহ কবুল করো, মনের নেক আশা পূর্ণ করো, দুনিয়ায় বরকত দিও।
নাসির খান 500।
নাসির খান 500 টাকা আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, মনের নেক মাকসুদ পুরা করে দাও।
মমতাজ মিয়া
আলহাজ মিয়া 1000 টাকা আল্লাহ কবুল করো, দিলের নেক মাকসুদ পুরা করো, আপনজনদের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও।
প্রধান অতিথি 3500 টাকা।
প্রধান অতিথি 35,000 টাকা আল্লাহ কবুল করে নাও, মনের নেক আশা পূর্ণ করে দাও। আল্লাহ দুনিয়ায় শান্তি দিও, পরকালে জান্নাত দিও, নিরাশ করো না, বলেন আমিন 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 আল্লাহ আমিন। আরেকজন 100 টাকা দিচ্ছে, আল্লাহ তুমি কবুল করে নাও, দিলের নেক মাকসুদ পুরা করে দাও, আপনজনদের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও, বলেন আমিন।
তোফায়েল মাস্টার 1000 টাকা।
জনাব কুমার মাস্টার 1000 টাকা আল্লাহ কবুল করো, দিলের নেক মাকসুদ পুরা করো, আপনজনদের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও, দুনিয়ায় শান্তি দিও, পরকালে জান্নাত দিও, নিরাশ করো না, বলেন আমিন।
রায়হানের মা 500 1000
রায়হানের মা 500 টাকা আল্লাহ মায়ের দানকে কবুল করে নাও, দুনিয়ায় শান্তি দিও, ফাইনালে জান্নাত দিও। খাদিজাতুল কুবরার সঙ্গী বানায় তুমি জান্নাতের মেহমান বানাই দিও, বলেন আমিন।
রায়হান মিয়া 2000 টাকা।
রায়হান মিয়া 2000 টাকা।
বুঝলাম না, রায়হান মিয়া আছে তো মনে হয়।
জনাব রায়হান মিয়া বিশিষ্ট সিমেন্ট রড সিমেন্ট ব্যবসায়ী 2000 টাকা বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করে নাও। জনাব রুহুল আমিন সিঙ্গাপুর প্রবাসী 3000 টাকা আল্লাহ কবুল করে নাও। দিলের নেক মাকসুদ পুরা করে দাও। আপনজনদের কবুল। আলামিন 500 টাকা কবুল করে নাও। হ্যাঁ, তমসের আলী 500 টাকা তার দানকে কবুল করে নাও। দিলের নেক মাকসুদ পুরা করে দাও। মোশাররফ হোসেন 500 টাকা তুমি তার দানকে কবুল করো। সাইফুল ইসলাম পাথরঘাটা 500 টাকা তার দানকে কবুল করো। তাড়াতাড়ি যে যা দেবেন তাড়াতাড়ি দিয়ে দেন। জি জি, মেহরবানি করে যা যা দেবেন তাড়াতাড়ি।
মা বাবার জন্য
মা বাবার স্মরণে সুরহাবুদ্দিন 2000 টাকা আল্লাহ তার দানকে কবুল করো। আপনজনদের কবরকে জান্নাতের বাগান বানায় দাও। 1 টাকার পরিবর্তে কি মিয়া রোমেশ মিয়া 500 টাকা তুমি তার দানকে কবুল করো।
রমেশ
দিলের নেক আশা পূর্ণ করো। টাকা দিছে 5 দোয়া করে দেখা আল্লাহ জান্নাতে নিয়ে দেখায় তুমি আয়না হরেন না।
1000 টাকা।
সাদিকুর রহমান আতিকুর রহমান 1000 টাকা দানকে আল্লাহ কবুল করো।
আতিকুর
মনের নেক আশা পূর্ণ করো। দুনিয়ায় শান্তি দিও, পরকালে জান্নাত দিও, নিরাশ করো না।
500 টাকা।
শহীদুর রহমান 500 টাকা তুমি তার দানকেও কবুল করো। দিলের নেক আশা পূর্ণ করো। আপনজনদের কবরকে জান্নাতে টুকরা বানায় দাও। বলেন আমিন আমিন। জনাব হাসান আলী সাহেব 1000 টাকা আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। আপনজনদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। দুনিয়ায় শান্তি দিও, পরকালে জান্নাত দিও, নিরাশ করো না। হ্যাঁ, হালিম আব্দুল হালিম 500, আব্দুল আলিম 500 টাকা তুমি তার দানকে কবুল করো। ওয়ারেস আলী 500 টাকা তুমি তার দানকে কবুল করে নাও। মনের নেক আশা পূর্ণ করে দাও। দুনিয়ায় শান্তি দিও, ফাইনালে জান্নাত দিও, নিরাশ করো না। বলেন আমিন।
আলাল 1000 টাকা।
জনাব আলাউদ্দিন 1000 টাকা আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। মনের নেক আশা পূর্ণ করে দাও। দুনিয়ায় শান্তি দিও, পরকালে জান্নাত দিও, নিরাশ করো না। বলেন আমিন।
মালয়েশিয়া প্রবাসী 1000।
মালয়েশিয়া প্রবাসী জনাব মজনু মিয়া 1000 টাকা দানকে কবুল করো। মনের নেক আশা পূর্ণ করো। প্রবাস জীবনকে তুমি বরকতময় করে দাও। বলেন আমিন।
জিহাদ 100।
জিহাদ 100 টাকা তুমি তার দানকে কবুল করে নাও। মনের নেক আশা পূর্ণ করে দাও। পঞ্চমদের কবরকে জান্নাত।
সৌদি প্রবাসী
সৌদি প্রবাসী জনাব রবিউল ইসলামে 1000 টাকা তার দানকে কবুল করে নাও। কোন বাচ্চা? জনাব এবারে মাশাআল্লাহ জনাব বাচ্চু মিয়া 2500 টাকা তুমি কবুল করে নাও। মনের নেক আশা পূর্ণ করে দাও। ওনার ওয়াইফ অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে সুস্থ করে দাও। আপনজনদের কবরকে জান্নাতে টুকরা বানায় দাও। 1 টাকার পরিবর্তে লক্ষ কোটি টাকার মালিক বানায় দাও। বলেন আমিন।
সাইফুল সৌদি প্রবাসী 5000 টাকা।
খরচ হয়েছে।
জনাব সাইফুল ইসলাম সৌদি প্রবাসী 5000 টাকা চিল্লায় বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা সাইফুল ইসলামের দানকে কবুল করো, মনের নেক আশা পূর্ণ করো, প্রবাস জীবনকে বরকতময় করে দাও, দুনিয়ায় শান্তি দিও, পরকালে জান্নাত দিও, নিরাশ করো না, বলেন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন, দানকারীর জন্য হইয় জামিন। আচ্ছা ঠিক আছে, জি জি। আর বাদ বাকি যা দেবো মোনাজাত রাখ দিয়ে। তোমার নাম কি? আরে ছোট্ট এক বাচ্চা বাবার স্মরণে সিফাত নাম, বাবার স্মরণে 1000 টাকা দান।